মানবাজার থেকে বরাবাজার যেতে পড়ল দুয়ারসিনি নদী এবং তার উপরে এই ব্রিজ সম্পূর্ণ পাথরে ভর্তি। ব্রিজ যেমন গেছে, আমার সাইকেলটা এখানে। আমি এদিক দিয়ে এদিক দিয়ে আস এদিক এদিক দিয়ে ফিরে আসছিলাম। এই সাইডটা দুয়ারসিনি নদী পার হওয়ার পর পড়লো ডাবরা মোড়। সেই ডাবরা মোড়ের মধ্যে দিয়ে যাচ্ছি। ওই অঞ্চলের বাড়িঘরগুলো মাটির তৈরি। ডাবরা মোড়, বড়াবাজার পার, বড়বাজার না গিয়ে মেন শহরে না প্রবেশ করে বড়বাজার থেকে তিন কিলোমিটার আগে শাঁখারি বাইপাস ধরে ডান দিকে, অর্থাৎ ওই বড়বাজার যাওয়ার রাস্তায় ডান দিকে শাঁখারি বাইপাস ধরে এগিয়ে চলেছি বলরামপুরের দিকে। এটা শাঁখারি বাইপাস ধরে চলে এসেছে এদিকে। এবার যেতে হবে বাঁ দিকে, বাঁ দিকে বলরামপুর, বাঘমুন্ডি, ঝালদা এবং সোজা চলে গেছে পুরুলিয়া। আবার বলছি, বাঁ দিকে চলে গেছে বলরামপুর, বাঘমুন্ডি, ঝালদা, আর এই রাস্তা সোজা চলে গেছে পুরুলিয়ার দিকে। তাই আমাকে বাঁ দিকে যেতে হবে। এই বাঁ দিকে যাবো, বাঁ দিকে চলে এসছে, এই বাঁ দিকে ঘুরে গেলাম।
আবার কিছুটা গিয়ে ডান দিকে যেতে হয় বলরামপুর। সোজা চলে গেছে রাগমা, ডান দিকে বাঘমুন্ডি, ডান দিকে ঝালদা। রাগমা মোড়, এই অঞ্চলটির নাম হচ্ছে রাগমা মোড়। যাই হোক, এগিয়ে চলি এখন বলরামপুরের দিকে এগিয়ে, তারপর দেখা যাবে। চলেছি বড় বলরামপুরের দিকে, পুরুলিয়ার বলরামপুরের দিকে, সেখান থেকে অযোধ্যা পাহাড়। এখানকার লোকরা খুবই পরিশ্রমী, আপনারা জানেন, গাছের পাতা দিয়ে এখন রান্না করে এবং গরিব প্রকৃতির। গ্রামের নাম তুমরাশোল, তুমরাশোল।
আমি যাবো আজ, মানে এই আমার এই।
এরপর আসছি যে গ্রাম, তার নাম হচ্ছে লক্ষণপুর। পথের পাশে সুন্দর মন্দির, আটচালা, লক্ষণপুর। এটার জায়গার নাম হচ্ছে লক্ষণপুর। সরস্বতী পুজো আসছে, বাঙালি ভ্যালেন্টাইন্স ডে আসছে, তার তার দৃশ্য দেখতে পেলেন। এগিয়ে চলেছি লক্ষণপুরের মধ্যে দিয়ে। আর লক্ষণপুরের মধ্যে দিয়ে অতি সুন্দর গ্রাম, রাস্তার পাশে সুন্দর একটা বাড়ি, মাটির বাড়ি। ভালোই গরম পড়েছে আজ। তোমরা সব লক্ষণপুরের পরেই আসছে প্রচণ্ড ঢালু পথ, মানে দেখতে পাচ্ছেন আপনারা অনেকটাই রাস্তা নিচু হয়ে গেছে, তাই সাইকেলের গতিবেগ বেড়ে যাবে। হ্যাঁ, ছেড়ে দিলাম প্যাডেল, ছেড়ে দিলাম প্যাডেল করা। তুমরাশোল লক্ষণপুরের পরে এটা জায়গার নাম হচ্ছে ভবানীপুর। জায়গার নাম হচ্ছে ভবানীপুর। যদিও এই অঞ্চলগুলো তুমরাশোল গ্রাম পঞ্চায়েত অন্তর্ভুক্ত, লক্ষণপুর, ভবানীপুর সবগুলোই তুমরাশোল গ্রাম পঞ্চায়েত অন্তর্ভুক্ত।
Bhabanipur. এই জায়গাটির নাম শালবনী। এখান থেকে বড়বাজারের দূরত্ব আট কিলোমিটার। চলেছি শালবনীর মধ্যে দিয়ে। দুপুর এখন সময় দুপুর দুটো, পৌঁছে গেলাম বলরামপুর। এরপর এখান থেকে এগিয়ে যাব অযোধ্যা পাহাড়ের উদ্দেশ্যে। এই অঞ্চলটি বলরামপুরের মধ্যে হলেও এই অঞ্চলটির নাম বাঘহাটি, অর্থাৎ বাঘহাটিতে আমি পৌঁছলাম এই মুহূর্তে। এখানে হাই স্কুল আছে বোধহয়, না, Balarampur development block panchayat block office. Balarampur.
বলরামপুর, এটা হচ্ছে Balarampur Lalmati girls high school. তিনটে পাঁচ পৌঁছে গেলাম বাসিটার্ডে। বলেছিলাম মাঠা পাহাড়ে তিনটে চল্লিশে পৌঁছাবো, কিন্তু অনেক আগেই পৌঁছে গেছি। আর এখান থেকে পাঁচ কিলোমিটার মতো আছে, পাঁচ ছয় কিলোমিটার, আর বেশি দূর নেই। তিনটে দশ বাঁশিরিতে পৌঁছে গেলাম। বাঁশিরি পাশ দিয়ে বেরিয়ে গেছে। মাঠা পাহাড়ে কথা দিয়েছিলাম তিনটে চল্লিশের মধ্যে পৌঁছাবো, কিন্তু আর পাঁচ কিলোমিটারও নেই পৌঁছাতে বাকি। তাই হয়তো আর দশ মিনিটের পনেরো মিনিটের মধ্যে মাঠা পাহাড়ে পৌঁছে যাব। বলেছিলাম ওদের তিনটে চল্লিশে পৌঁছাবো, কিন্তু তার আগেই সাইকেলের স্পিডটা প্রচুর বেশি ছিল, কারণ এই অঞ্চলটায় যেটা বেশি, বহরমপুর থেকে এখানে এদিকটা ঢাল বেশি, অর্থাৎ উতরাইটা বেশি, ফলে সাইকেলের স্পিড ছিল কম করে কুড়ির ওপর সবসময় ছিল, পঁচিশ ছাব্বিশ সাতাশ তিরিশ পর্যন্ত উঠে গেছিলো, যার জন্য খুব তাড়াতাড়ি চলে এসেছি। তবে যাওয়ার সময় একটু কষ্ট হবে, কারণ এই ঢাল বেয়ে উপরে উঠতে হবে আবার।
প্রবেশ যাচ্ছি মাঠা পাহাড়ের দিকে, মাঠা পাহাড়ের দিকে যাচ্ছি। প্রাকৃতিক শোভা দেখুন, কত সুন্দর প্রাকৃতিক শোভা, ভাবা যায়। এটা হচ্ছে পুরুলিয়া অযোধ্যা পাহাড়ের দিকে চলছি। যারা এখানে আছেন অনেকেই এখানে এসেছেন, অনেকেই জানেন প্রাকৃতিক সৌন্দর্যে ভরা এটা, সুন্দর দেখতে। মাঠা বন বিভাগ, Matha forest office, Matha forest office. এইখানটা এই দিকটা দেখতে পাচ্ছেন পাহাড়, পাহাড়। আর এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রিসোর্ট নিরন নির্জনে। আমার সাইকেল এখানে দাঁড়িয়ে গেল। আসলে আজ নির্জনে থাকবো, তার জন্য চলুন নির্জনটা একটু দেখে নিই। এইখান এই রাস্তা দিয়েই যাব, যেতে যেতে নির্জনটা একটু দেখে নিই, তারপরে আপনাদের সঙ্গে কথা বলবো।